বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Academy থেকে স্বাগত। আজকে আমরা শিখব নবম দশম শ্রেণীর অধ্যায় পাঁচ দশমিক দুই এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের অঙ্ক নং উনিশ। এই অঙ্কটিকে সমাধান সেট নির্ণয় করো। দেখো কি করা যাচ্ছে, দেখো এক্স প্লাস সেভেন সমাধান সেট সমাধানের মতো একই রকম, শুধু সমাধানের জায়গায় সেট লিখবো আর সব ঠিক আছে। এখানে একটা কাজ করবো, খেয়াল করো, পাঁচকে আমরা একটু ভাঙা নিচ্ছি সুবিধার জন্য। এইভাবে হবে, তুমি যদি এইভাবে লসাগু করে করো সেক্ষেত্রে হবে, তবে একটু জটিলতা হইতে পারে, সেই জন্য আমি একটু অন্যরকম করছি। দেখো এখন দেখো এইখানে আমরা এই জোড়ের সাথে লবে একটা দেখো জোড় আছে, এখানে বিজোড়ের সাথে লবে একটা বিজোড় আছে, আমরা এইভাবে একটু মিলে দেখবো। দেখো টু এক্স প্লাস সিক্স ভাগ টু এক্স প্লাস ওয়ান, এটা প্লাস আছে, প্লাস টু বেশি আসলে মাইনাস টু সমান থ্রি থ্রি থাক, আর এটা প্লাস আছে পাশে গেলে মাইনাস হয়ে যাবে, এক্স প্লাস সেভেন ভাগ এক্স প্লাস ওয়ান। প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইন এটা ভাঙালাম, তৃতীয় লাইন হলো এটার সাথে টুটা প্লাস ছিল মাইনাস হয়েছে, এখানে থ্রির সাথে এটা প্লাস আছে মাইনাস করে এপাশে পক্ষান্তর হয়েছে, ঠিক আছে। এখন দেখো এটাকে আমরা লসাগু করবো, এখানে লসাগু করবো, খেয়াল করো, বা এটা নিচে কিছু না একটা ওয়ান আছে, ওয়ান আর এটা লসাগু হলো টু এক্স প্লাস ওয়ান। এখানে দেখো এটা ভাগ এটা কাটা গেলে কিছু না মানে ওয়ান থাকে, ওয়ান কে এটা দ্বারা গুণ করলে এটাই হবে এক্স প্লাস সিক্স, এই মাইনাসের মাইনাস। দেখো এটাকে ওয়ান দ্বারা ভাগ করলে এটাই হবে, এটাকে টু দ্বারা গুণ করবো, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, টু এক্স প্লাস ওয়ান। এই এটা নিচে কিছু না এটা ওয়ান আছে, ওয়ান আর এক্স এক্স প্লাস ওয়ান লসাগু এক্স প্লাস ওয়ান। খেয়াল করো এটাকে ওয়ান দ্বারা ভাগ করলে এক্স প্লাস ওয়ান হবে, তাকে একটাকে তিন দ্বারা গুণ করবো। দেখো three into x plus one, এই মাইনাসের মাইনাস মাইনাস এটা ভাগ এটা করলে কাটা, কিছু না মানে একটা ওয়ান আছে, ওয়ান কে এক্স প্লাস সেভেন দ্বারা গুণ করবো, এক লাইন বেশি করতেছি, ডাইরেক্ট লিখে দেওয়া যায়, তবে অনেক স্টুডেন্ট বুঝে না। কি করলাম দেখো, এটাকে থ্রি দ্বারা গুণ করা হলো মাইনাসের মাইনাস, এটা ভাগ এটা কাটা যা ওয়ান থাকে, কাটা গেলে ওয়ান থাকে, ওয়ান কে এটা দ্বারা গুণ করছে, ঠিক আছে। এখন দেখো এখানে আমরা ব্র্যাকেট তুলে দিব, দেখো টু এক্স প্লাস ওয়ান, এখানে টু এক্স প্লাস সিক্স মাইনাস দুই দ্বিগুণে ফোর এক্স প্লাসে মাইনাসে মাইনাস, এখানে দুই একে দুই, টু কে টু দ্বারা গুণ করলে ফোর এক্স প্লাসে মাইনাসে মাইনাস দুই একে দুই সমান এক্স প্লাস ওয়ান, থ্রি কে এক্স দ্বারা গুণ করলে থ্রি এক্স, থ্রি কে ওয়ান দ্বারা গুণ করলে প্লাস থ্রি মাইনাস ওয়ান কে এক্স দ্বারা গুণ করলে এক্স মাইনাসে প্লাসে মাইনাস সাত কে ওয়ান দ্বারা গুণ করলে সাত। বুঝতে পারছো? ভালো করে খেয়াল করিও। টু কে টু দ্বারা গুণ করলে ফোর এক্স মাইনাসে প্লাসে মাইনাস দুই কে দুই, এখানে থ্রি কে এক্স দ্বারা গুণ করলে থ্রি এক্স, থ্রি কে ওয়ান দ্বারা গুণ করলে থ্রি মাইনাস ওয়ান কে এক্স দ্বারা গুণ করলে এক্স মাইনাসে প্লাসে মাইনাস সাত কে ওয়ান দ্বারা গুণ করলে সাত। এখন দেখো একটু আমরা কাটাকাটি হিসাব করবো। দেখো চার, এখানে চারটে এক্স আছে, চারটা থেকে যদি আমরা দুইটা বাদ দিই, দুইটা আছে প্লাস চারটা আছে কি মাইনাস, তাহলে মাইনাস দুইটা থাকে টু এক্স। ছয় থেকে দুই বাদ দিলে কত থাকে ফোর, যেহেতু এটা প্লাস আছে প্লাস থাকবে, সমান এক্স প্লাস ওয়ান। এইখানে খেয়াল করো তিনটা থেকে একটা এক্স বাদ দিলে থাকে দুইটা এক্স, এখানে সাত থেকে তিন বাদ দিলে মাইনাস ফোর, যেহেতু বড় সংখ্যার বা মাইনাস তাই মাইনাস আছে, মাইনাস দিলাম, ঠিক আছে। এখন দেখো এখানে আমরা এক কাজ করবো, এখান থেকে টু কমন নেব, মাইনাস টু কমন নিতে পারি, মাইনাস টু যদি কমন নিই এখানে থাকে এক্স প্লাস মাইনাস মাইনাস ফোর কে যদি আমরা টু দ্বারা ভাগ করি কত হয় টু, তাহলে এখানে নিচে যা ছিল সেটি লিখবো এক্স প্লাস ওয়ান সমান, এখানে দেখো এখান থেকে টু কমন যাচ্ছে থাকে এক্স মাইনাস, এখানে খেয়াল করো ফোর ভাগ টু গেলে থাকে টু, নিচে এক্স প্লাস ওয়ান। এখন খেয়াল করো এখানে আমরা এটাকে পাশে উভয় দিক থেকে আমরা টু বাদ দিতে পারি অথবা উভয়কে টু দ্বারা ভাগ করে এটা লিখতে পারি। আমার এরকম যদি লিখি তাহলে এরকম থাকবে x sorry one minus x minus two two x plus one সমান x minus two x plus one. এটা কি করছি এখানে লিখে দিচ্ছি উভয়কে টু দ্বারা ভাগ টু দ্বারা ভাগ কিভাবে, যদি এখানে একটু রাফ বোঝা দিচ্ছি, খেয়াল করো, মনে করো এটার সাথে যদি আমি টু ভাগ করি, এটা একটা লিখবো, মুছে দিচ্ছি, এটা এমনি বোঝার জন্য লিখতেছি, অনেকে মনে করে কেমনে ভাগ করলো। টু এক্স প্লাস ওয়ান এইটাই তো ছিল, টু দ্বারা ভাগ করো, ভাগ করলে এই টু আর এই টু কাটা যাবে, এই টু আর এই টু কাটা গেলে কি থাকবে মাইনাস এক্স মাইনাস টু, আর নিচে যা আছে তা একের সাথে এটা, ঠিক আছে, বুঝছো তো? এটা প্যাঁচ লাগবে তাই মুছে দিচ্ছি, এটাই জন্য আসে। এখন দেখো এটা প্লাস আছে, এই পাশে আমরা পার করে দিব মাইনাস করে, আমরা এটা এই দিক থেকে লিখি, এই দিক থেকে না দেখা যাবে। দেখো আচ্ছা দেখা তো যাচ্ছে না, এখানে দেখো কষ্ট হচ্ছে, মাইনাস এক্স মাইনাস টু দেখা যায়, টু এক্স প্লাস ওয়ান, এটা প্লাস আছে, এই পাশে পার করে দিলে মাইনাস হবে, মাইনাস এক্স মাইনাস টু ভাগ এক্স প্লাস ওয়ান, ডানে কিছু না মানে জিরো আছে।
লঞ্চ হয়েছে।
বা খেয়াল করো এখানে যা এখানেও তা, আমরা এটাকে কমন নিব, দেখো কমন নিলে থাকে এক্স মাইনাস টু, কমন নিলে থাকে এখানে কিছু না মানে মাইনাস ওয়ান থাকবে, নিচে টু এক্স প্লাস ওয়ান, মাইনাসের মাইনাস, এখানে কমন চলে গেছে কিছু না মানে একটা ওয়ান থাকে, এখানে থাকে ওয়ান সমান জিরো। হয় এত সমান জিরো হবে অথবা এত সমান জিরো হবে। তাহলে আমরা লিখবো হয় এক্স মাইনাস টু সমান জিরো বা এক্স সমান, এটা প্লাস টু আছে পাশে পার হয়ে গেলে সরি মাইনাস টু আছে, এখানে গেলে প্লাস টু হয়ে যাবে। এক্স এর একটা মান পাইছি আমরা টু। এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে দুইটা মান আসে, সবসময় বলছি, আগে আগের ক্লাসগুলোতে বলা হয়েছে যে দুইটা মান আসবে, হ্যাঁ একটা মান পাইছি আমরা। এখন এটা লিখবো অথবা অথবা ওয়ান ভাগ two x plus one minus one ভাগ ওয়ান ভাগ এক্স প্লাস ওয়ান সমান জিরো। খেয়াল করো এটাকে আমরা one by two x plus one, এটা মাইনাস আছে এপাশে পার হয়ে গেলে প্লাস হবে, তাই তো, পক্ষান্তর করে দিলাম, বা আর আর গুণ করবো, মানে কোনা কোনা গুণ, এই কোনা এই কোনা, এটা আগে লিখি আমরা একটু, টু এক্স প্লাস ওয়ান সমান এইটা মাইনাস আছে মাইনাস এক্স, এটা মাইনাসে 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 প্লাসে মাইনাস ওয়ান, বা টু এক্স, এখানে মাইনাস এক্স আছে, এই পাশে পার হয়ে গেলে প্লাস এক্স, এটা মাইনাস ওয়ান, এরপর এটা কি আছে মাইনাস প্লাস ওয়ান, ডানের পাশে গেলে মাইনাস ওয়ান, বা দুইটার একটা যোগ করলে তিনটা এক্স মাইনাস টু, বা এক্সটা থ্রির সাথে গুণ আছে ভাগ হয়ে থ্রিটা এখানে আসবে মাইনাস টু, এই টুটা এখানে দিলে হবে, এখানে দিলে হবে, এখানে দিলে হবে। সুতরাং এক সমান মাইনাস টু বাই থ্রি। তাহলে যেহেতু সমাধান সেট চাইছে আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় সমাধান সেট, সমাধান সেটকে এস দ্বারা প্রকাশ করা হয়, এস ইকুয়াল এক্স এর দুইটা মান, একটা আসছে, এটা আগে লিখতে পারি, এটা যেহেতু ছোট তাহলে minus two by three comma কত টু, দুইটা আসছে, এটাই হবে আনসার। সমাধান সেটকে আসলো এক্স এর মান, যদি বলো যে এক্স এর মান আসছে কেন এটা এস দেওয়া হলো, সমাধান সেট যখন বলা হবে তখন অবশ্যই একটা এস দিতে হবে, আর এখানে সেট বের করলে এখানে সেকেন্ড ব্র্যাকেট হবে, এটা দিতে ভুলে গেছি। এখানে সমাধান সেট মানে সেট যখন বের করতে বলবে অবশ্যই এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। তুলে গেল।